أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا
বিশ্বে Muslim জনসংখ্যার বিস্ফোরণ দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি, দশ বছরে ইসলাম বেড়েছে তিনশো সাতচল্লিশ মিলিয়ন, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ কোটির কাছাকাছি। মার্কিন গবেষণা সংস্থা pew research সেন্টারের দাবি, বিশ্বে সবথেকে দ্রুত বাড়ছে ইসলাম। জুনে গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ নামে একটি রিপোর্ট প্রকাশ করে মার্কিন গবেষণা সংস্থা। সেই রিপোর্ট অনুযায়ী বিশ্বে সবচেয়ে দ্রুত বাড়ছে ইসলাম। এরপরেই রয়েছে খ্রিস্টান ধর্মের নাম। হিন্দু ধর্ম চতুর্থ স্থানে। আমেরিকান গবেষণা সংস্থা দাবি করেছে, বিশ্বে ইসলাম এক দশমিক আট শতাংশ থেকে বেড়ে হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। খ্রিস্টান পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম হওয়ার পরেও বৃদ্ধির নিরিখে দ্বিতীয়। গবেষণা অনুযায়ী খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা উল্টে কমেছে এক দশমিক আট শতাংশ পর্যন্ত। সমীক্ষার তথ্য বলছে, অতীতে খ্রিস্ট ধর্মাবলম্বীদের অনেকেই আস্থা হারিয়ে ধর্মান্তরিত হয়েছেন, অনেকে আবার ধর্মবিশ্বাস ছেড়ে নাস্তিক হয়েছেন। মূলত ইউরোপ, লাতিন আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে এই ধরনের ঘটনা বেশি। পৃথিবীতে এই মুহূর্তে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা দুশো কোটি। বিশ্বের দুই তৃতীয়াংশ Muslim থাকেন এশিয়ায়। ইন্দোনেশিয়া অষ্টাশি দশমিক দুই শতাংশ, পাকিস্তান ছিয়ানব্বই দশমিক তিন শতাংশ, ভারত তেরো দশমিক চার শতাংশ, বাংলাদেশ উননব্বই দশমিক চার শতাংশ, মিশর চুরানব্বই দশমিক ছয় শতাংশ, নাইজেরিয়া পঞ্চাশ দশমিক চার শতাংশ, ইরান নিরানব্বই দশমিক চার শতাংশ, তুরস্ক আটানব্বই শতাংশ, আলজেরিয়া আটানব্বই শতাংশ, মরক্কো নিরানব্বই শতাংশ। জনসংখ্যার বিচারে এই দশ দেশেই সবচেয়ে বেশি সংখ্যায় থাকেন মুসলমানরা। বিশ্বের সিংহভাগ Muslim সুন্নি, দশ থেকে তেরো শতাংশ শিয়া। সবচেয়ে বেশি শিয়া বাস করেন ইরানে। মার্কিন গবেষণা সংস্থার দাবি, বিশ্বের মোট মুসলিমদের তেত্রিশ শতাংশের বয়স পনেরো বছরের মধ্যে। বিশ্বের দশজন মুসলিমের মধ্যে চারজন আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের। অন্যদিকে ইহুদি এবং বৌদ্ধদের কম করে ছত্রিশ শতাংশের বয়স পঞ্চাশের উপরে। বিশ্বের পঞ্চান্ন শতাংশ হিন্দুদের বয়স উনিশ থেকে ঊনপঞ্চাশের মধ্যে।
pew research সেন্টারের দাবি, দু হাজার ষাট সালের মধ্যে পৃথিবীতে মুসলিমদের সংখ্যা হবে তিনশো কোটি। আগামী পঁয়ত্রিশ বছরের মধ্যে দুনিয়ায় প্রতি দশ জনে তিনজন হবেন Muslim. বাকি ধর্মের তুলনায় মুসলিমদের সন্তান বেশি, গড়ে দুই দশমিক নয়, অর্থাৎ প্রতিটি Muslim দম্পতির কম বেশি তিনটি করে সন্তান। আর সেই কারণেই বিশ্বে মুসলিমরা সংখ্যায় বেশি তরুণ।